কেন আবারো ইরানে হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল?
There's a significant risk that Israel will restart the war with Iran in the next couple of weeks or months.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আবারও ইরানের উপর ভয়ঙ্কর হামলা চালানোর জন্য সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে ইসরায়েল। প্রায় পাগল হয়ে যাওয়া নেতানিয়াহুর এবারের আক্রমণ আরও ভয়াবহ হবে এমনটা আশঙ্কা করছে সামরিক বিশ্লেষকরা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ফরেন পলিসিতে বিষয়টি নিয়ে এমন এমনটাই বিশ্লেষণ প্রকাশিত হয়েছে। ডিসেম্বরের আগেই ইসরায়েল এই হামলা চালাতে পারে। তবে এবারের হামলার জন্য উপযুক্ত জবাব দিতে ইরানের পক্ষ থেকেও যথেষ্ট প্রস্তুতি নেওয়া হয়েছে। প্রথমবারের যুদ্ধে ইরান দীর্ঘস্থায়ী লড়াইয়ের পূর্বাভাস দিয়েই ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছিল। তবে পরবর্তী রাউন্ডে ইরান শুরু থেকেই কঠোরভাবে আক্রমণ করবে এমনটাই ধারণা করা হচ্ছে। এবারে ইরানের লক্ষ্য হবে ইসরায়েলি সামরিক আধিপত্যের বিনাশ। আসন্ন যুদ্ধ অনেক বেশি রক্তক্ষয়ী হবে। যদি ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের চক্করে পা দিয়ে আবারও এই যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলে এবারের যুদ্ধে আমেরিকা ইরানের মধ্যে একটি পূর্ণাঙ্গ যুদ্ধ হবে বলে আশঙ্কা করছেন সামরিক বিশ্লেষকরা।
Iran is armed and ready, warning that the next war could break out any moment.
গত জুনের যুদ্ধে ইসরায়েলের পক্ষ হয়ে আমেরিকার জড়িয়ে পড়াটা শুধু পারমাণবিক কর্মসূচির বিষয় ছিল না, এটি ছিল মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য রক্ষার যুদ্ধ। ইরানকে শায়েস্তা করার জন্য আমেরিকা কয়েক দশক ধরে একটি সুযোগ খুঁজছিল। ইসরায়েলের ইরান আক্রমণকে কেন্দ্র করে সেই সুযোগটি কাজে লাগালো আমেরিকা। ইরানকে দুর্বল করার জন্য আমেরিকা সব সময় লেগে আছে। আবার আমেরিকা খুব ভালো করেই জানে ইসরায়েলের পক্ষে একা কোনোভাবেই ইরানকে দমন করা সম্ভব নয়। বিগত যুদ্ধে ইরানের হামলায় ইসরায়েলের যেই পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, এতে প্রমাণিত হয় ইসরায়েল নিজেদের যতটা শক্তিশালী মনে করে বাস্তবে তা নয়। দেখেন, গাজার আধা সামরিক মিলিশিয়া বাহিনী হামাসের কাছেই ধরাশায়ী ইসরায়েল। সেই ইসরায়েল ইরানের সামনে কতটা দুর্বল সেটি আমেরিকা ভালো করেই জানে।
The Iranians have shown that their missile capabilities are far more extensive than was earlier believed, and that U S and Israeli air defense systems are not sufficient to be able to stop all of them.
Israel এবং আমেরিকার পক্ষ থেকে ইরান আক্রমণের প্রধান যে তিনটি উদ্দেশ্য ছিল, সেটির এক নাম্বার হচ্ছে ইরানের পারমাণবিক অবকাঠামো দুর্বল করা এবং ইরানের সাথে আমেরিকার সংঘাতের একটি দীর্ঘস্থায়ী সুযোগ তৈরি রাখা।
দুই হচ্ছে ইরানের বর্তমান খমিনি রিজিমকে ধ্বংস করে দেয়া, আর তিন নম্বর হচ্ছে দেশটিকে পরবর্তীতে সিরিয়া বা লেবাননের মতো অকার্যকর রাষ্ট্রে পরিণত করা, যেন ভবিষ্যতে ইসরায়েল চাইলেই কোনো ধরনের বাধার সম্মুখীন ছাড়াই বোমা হামলা সহ যে কোনো ধরনের হামলা চালাতে পারে। তবে বিগত যুদ্ধে ইসরায়েল আমেরিকা ইরানের পারমাণবিক কর্মসূচি নিশ্চিহ্ন করতে পারেনি, এ বিষয়ে ইসরায়েল আমেরিকা শতভাগ নিশ্চিত। তবে গত যুদ্ধে ইসরায়েল সবথেকে বড় সফলতা হচ্ছে তারা ইরানের বিরুদ্ধে আমেরিকাকে জড়িত করতে পেরেছিল। ডোনাল্ড ট্রাম্পকে তারা বুঝাতে সক্ষম হয়েছে এই যুদ্ধ ইসরায়েলের একার যুদ্ধ নয়, এই যুদ্ধ আমেরিকারও যুদ্ধ। এছাড়া ইরানের গোয়াত্তুমির কারণে মধ্যপ্রাচ্যে আমেরিকার সামরিক ব্যয় বহুগুণ বাড়াতে হয়। ইরানকে দমন করার জন্য সেই উনিশশো আশি সাল থেকে আমেরিকা লেগে আছে। সাদ্দামকে দিয়ে ইরান ইরাক যুদ্ধ লাগিয়ে তারা সফল হয়নি। লাগাতার স্যাংশন দিয়েও ইরানকে কাবু করা যাচ্ছে না। ইরানকে ধ্বংস করা গেলে মধ্যপ্রাচ্য থেকে আমেরিকার ব্যয়বহুল যুদ্ধঘাঁটি কমানো সম্ভব হবে, আমেরিকার সৈন্যরা দেশে ফিরতে পারবে। ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রচারণায়ও এইটি শর্ত ছিল, সৈনিকদের দেশে ফিরিয়ে নেয়া।
Great nations do not fight endless wars.
Trump promised that there would be no new wars. Trump promised to bring troops home from the Middle East.
ভবিষ্যতের আক্রমণে ইসরায়েল ইরানের সামরিক বাহিনী এবং অর্থনৈতিক অবকাঠামোতে টার্গেট করবে। কিন্তু ট্রাম্প যদিও দ্রুত সামরিক পদক্ষেপকে এখনই প্রাধান্য দিচ্ছেন না। ট্রাম্প ব্যবসায়ী মানুষ, তাই পূর্ণ মাত্রায় যুদ্ধে জড়াতে ভয় পায়। আসলে ইরানের পারমাণবিক স্থাপনায় আক্রমণ করা ছিল তাদের সামরিক কৌশল, যাতে যুদ্ধ বাড়তে না পারে। এতে আপাতত ট্রাম্প সফল হয়েছে ঠিকই, কিন্তু যুদ্ধ বন্ধ করায় নেতানিয়াহু খুবই হতাশ হয়েছেন। ইসরায়েল ট্রাম্পকে দীর্ঘমেয়াদে ইসরায়েলের তৈরি উত্তেজনার ট্র্যাপে আটকাতে চায়, কিন্তু সেটা অতটা সহজ না। কারণ বর্তমানে আমেরিকার রাজনৈতিক আসনে ট্রাম্পের বদলে জো বাইডেনের মতো মানসিক ভারসাম্যহীন প্রেসিডেন্ট থাকলে তা হয়তো ইসরায়েলের জন্য অনেক সহজ হতো। জুনের যুদ্ধে ট্রাম্প সীমিত বোমা বর্ষণের বাইরে গিয়ে যুদ্ধ আরো দীর্ঘ করতে রাজি ছিল না। এই কারণে ইসরায়েল দ্রুত অস্ত্রবিরতিতে সম্মত হতে বাধ্য হয়। যুদ্ধ চলাকালীন সময়ে ইসরায়েল গুরুতর ক্ষতির সম্মুখীন হয়েছিল। তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল হয়ে পড়েছে, প্রায় ধ্বংস হয়ে গেছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম।
ইরান ক্ষেপণাস্ত্র হামলা করে সেগুলো ভেদ করতে সক্ষম হয়। গত যুদ্ধে যুক্তরাষ্ট্রের আশকারা পেলে ইসরায়েল সম্ভবত সংঘাত চালিয়ে যেত, কিন্তু যখন পরিষ্কার বোঝা গেল যে ট্রাম্পের হামলাগুলো এককালীন, ট্রাম্প বেশি দূর যাবে না, তখনই পরিস্থিতি বদলে গেল। ইসরায়েলের যুক্তরাষ্ট্রকে ইরান আক্রমণের জন্য টেনে আনতে সফল হলেও যুদ্ধে ট্রাম্পকে ধরে রাখতে ব্যর্থ হয়েছে।
Israel, as soon as we made the deal, they came out and they dropped a load of bombs, the likes of which I've never seen before. The biggest load that we've seen. I'm not happy with Israel.
বিগত যুদ্ধে ইসরায়েল দুটি বিষয়ে চরমভাবে ব্যর্থ হয়েছে, যদিও প্রাথমিকভাবে গোয়েন্দাগিরিতে সফল ছিল তারা। যেমন ইরানের তিরিশ জন সিনিয়র কমান্ডার এবং উনিশ জন পারমাণবিক বিজ্ঞানীকে হত্যা করেছে ইসরায়েল। তবে সেটা ছিল সাময়িক। পরের আঠারো ঘন্টার মধ্যে ইরান অধিকাংশ কমান্ডারের বদলি কমান্ডার নিয়োগ করে ভারী ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এতে প্রমাণ হয় বড় ধরনের ক্ষতি সত্ত্বেও ইরান পাল্টা কঠোর আক্রমণ চালাতে সক্ষম। ইরান আক্রমণ করে ইসরায়েল আশা করেছিল তাদের প্রাথমিক হামলায় ইরানি শাসকদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হবে এবং তারা তাড়াতাড়ি পতনের দিকে যাবে। সেই সময় ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন অনুযায়ী মোসাদ এজেন্টরা, যারা ফার্সি ভাষায় দক্ষ ছিল, তারা ইরানের সিনিয়র কর্মকর্তাদের টেলিফোন করে হুমকি দেয়। কিন্তু ইরানি জেনারেলরা এসব হুমকির কাছে আত্মসমর্পণ করেনি, বরং তারা তাৎক্ষণিকভাবে ইরানের শাসন ব্যবস্থার সাথে সংহতি প্রকাশ করে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। এমনকি ইরানের শিল্পী, সাহিত্যিক, সাংবাদিক এবং বুদ্ধিজীবীরাও এক হয়ে ইসরায়েলের ইরান আক্রমণের বিরুদ্ধে রুখে দাঁড়ায়।
آمریکا مرتکب اشتباه خیلی بزرگی شد.
ইসরায়েলের প্রত্যাশার বিপরীতে ইরানের জনগণ ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডের সিনিয়র কমান্ডারদের হত্যার প্রতিবাদে গণবিক্ষোভ করেছে। রাজনৈতিক মতভেদ যাই থাকুক না কেন, যুদ্ধকালীন সময়ে ইরানিরা নিজেদের পতাকার নিচে একত্রিত হয়েছিল। জাতীয়তাবাদের ঢেউ সারা দেশে ছড়িয়ে পড়েছিল। ইসরায়েল আক্রমণ ইরানের উগ্রবাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে কাজ করা জনগোষ্ঠীকেও কাজে লাগাতে পারেনি। প্রায় দুই বছর ধরে গাজায় নৃশংস হত্যাকাণ্ড চালানো ইসরায়েলকে ইরানের একটি ক্ষুদ্র অংশের জনগণ সাপোর্ট দিয়েছে, যার মধ্যে আছে ইরান ইন্টারন্যাশনাল সহ ইসরায়েলের সুবিধাভোগী কয়েকটি প্রোপাগান্ডা মিডিয়া এবং প্রয়াত রেজা শাহ পেহলভির পুত্র এবং তাদের অনুসারীরা। এদিকে ইসরায়েলের সাম্প্রতিক হামলার প্রস্তুতির খবর ছড়িয়ে পড়লেও যুক্তরাষ্ট্র এখনও পূর্ণ সমর্থন দেবে কিনা তা স্পষ্ট নয়। এই সময়ে মার্কিন প্রশাসন নতুন করে সামরিক সংঘাতে জড়ানোর ঝুঁকি নিতে চায় না। তবে ইরানকে নিয়ন্ত্রণে রাখার জন্য আমেরিকার উপর মিত্রদের চাপ বাড়ছে। যদিও সভ্য দুনিয়ার বিবেকবান শান্তিপ্রিয় মানুষদের কেউই যুদ্ধ চায় না, সকলেই শান্তি চায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।